দুর্গন্ধযুক্ত একটি ফুল দেখতে ভিড় করছেন শত শত মানুষ। লম্বা, সুচালো এবং গন্ধযুক্ত এই উদ্ভিদটি ইন্দোনেশিয়ার সুমাত্রার রেইন ফরেস্টে ব্যাপকভাবে পাওয়া যায়। ভক্তদের কাছে এই বিশেষ প্রজাতির নাম পুট্রিশিয়া। অদ্ভুত এই ফুল নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
প্রকৃতিপ্রেমী মানুষ মাত্রই ফুলকে ভালোবাসে। ফুল তার সুরভি আর সৌন্দর্যে যে কারো মনকেই নিমিষেই ভালো করে দিতে পারে। তার মানে এই নয় যে গন্ধযুক্ত ফুল দেখার জন্য মানুষের লম্বা লাইন লেগে যাবে। শুনতে অবাক লাগলেও এমনই একটি বিরল ও বিপন্ন উদ্ভিদের ফুলের ঘ্রাণ নেয়ার জন্য ভিড় করেছেন শত শত মানুষ। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে অস্ট্রেলিয়ার সিডনির একটি গ্রিনহাউসের বাইরে একটি ফুলের ঘ্রাণ নিতে দাঁড়িয়ে আছে শতাধিক মানুষ। এই গন্ধ অনেকটা পচা মাংসের মতো বা ঘামে স্যাঁতসেঁতে মোজা কিংবা পচা আবর্জনার মতোও মনে হয়। লম্বা, সুচালো এবং গন্ধযুক্ত এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম অ্যামোরফোলাফাস টাইটানাম। অদ্ভুত এই ফুলটি ইন্দোনেশিয়ার সুমাত্রার রেইন ফরেস্টে ব্যাপকভাবে পাওয়া যায়। তবে এটির স্থানীয় নাম বুঙ্গা ব্যাংকাই। আর ভক্তদের কাছে এই বিশেষ প্রজাতির নাম পুট্রিশিয়া। সব মিলিয়ে সারা বিশ্বে এর এক হাজারের বেশি গাছ টিকে আছে। প্রাকৃতিক পরিবেশে প্রতি সাত থেকে দশ বছরে এই ফুল মাত্র একবার ফোটে। সিডনির বাগানটিতে পুট্রিশিয়া গাছটি আছে প্রায় সাত বছর ধরে। গাছে এই ফুল ফোটার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বাগানের কর্মীরা ভিড় সামলাতে ব্যবস্থা নেন। পুরো পরিবেশটি যেন একটি রক কনসার্টের রূপ নেয়। ভক্তরা গাছটির সঙ্গে সেলফি তোলেন এবং এর ঘ্রাণ নেয়ার চেষ্টা করেন। Syed Nowshad, Bijoy T V, news desk.